আল্লাহ রাসূলের জিন্দেগিতে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব যে আমলগুলো করেছে, আমরা সেই আমলগুলো বেশি বেশি করার চেষ্টা করব ইনশাআল্লাহ। কয়েকটি আমল আমি বলে দিই, সেটি হলো আল্লাহ রাসূল স্পেশাল রহমত আমাদের জন্য, উম্মতের জন্য। বিশ্বনবীর জীবনে থেকে আমরা এক নম্বর আমল যেটা নিব সেটা হলো আমরা কখনো পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দেব না। রাজি আছি তো ইনশাআল্লাহ? আমরা কেউ পাঁচ ওয়াক্ত নামাজ ছেড়ে দেব না। নাম্বার 2, 2 নম্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে কখনো মিথ্যা বলেন নাই, আমরা মিথ্যা কথা বলবো না। 3 নম্বরে আল্লাহ রাসূল কখনো ওয়াদার খেলাফ করেন নাই, আমরা ওয়াদার খেলাফ করব না। 4 নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমানতের খেয়ানত করেন নাই, আমরা আমানতের খেয়ানত করব না। 5 নম্বরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সবার সাথে সুন্দর ব্যবহার করেছে, হাসি মুখে কথা বলেছে, আমরা সবার সাথে সুন্দর করে হাসি মুখে কথা বলার চেষ্টা করব। এরপরে আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে ক্ষমা করার নীতি অবলম্বন করেছে। প্রিয় ভাইরা, আমরাও মানুষকে ক্ষমা করার নীতি অবলম্বন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। এই আমলগুলো যদি করতে পারি তাহলে ইহকালীন শান্তি এবং পরকালীন নাজাত আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করবেন ইনশাআল্লাহ।